আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এখানে যে কাভারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কি আমার অর্ডারের, বলছিলাম আগেরগুলো ভিডিও করা হয় নাই, এগুলো অর্ডারের। এগুলো হচ্ছে গিয়ে ভেলভেট কাপড়ের। তো এখানে আছে চেয়ারের ছয় piece chair set, cushion set আছে হচ্ছে গিয়ে পাঁচ পিস, আর এটাতে আছে হচ্ছে গিয়ে সোফার কাভার, এটা হচ্ছে গিয়ে এটা টু টু ওয়ান। তো এই যে এখানে হচ্ছে গিয়ে অর্ডার দেওয়ার পরে ওরা হচ্ছে গিয়ে এরকমের ছবি। তো এটা আমার হচ্ছে গিয়ে এখন ডেলিভারি দিবে, কিছুক্ষণ পরে ডেলিভারি দিব, এই জন্য এর আগে হচ্ছে গিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এটা অ্যাশ কালার। তো আমাদের কাভারগুলোর কিন্তু খুবই ভালো, আপনারা অর্ডার করতে পারেন। প্রোডাক্টে আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং প্রোডাক্টও খুব ভালো, ফেব্রিকের কোয়ালিটি খুবই ভালো, একশোতে একশো। এটা অ্যাশ কালার, মানে এতটা সফট, আমার তো খুবই ভালো লাগতেছে ধরে, অনেক ভালো লাগতেছে ধরে। সবগুলো খুলবো না, কারণ যেহেতু এটা অর্ডার ছিল, যেরকম ভাঁজ করা আছে আমি এত সুন্দর করে ভাঁজ করতে পারবো না, ওরা হচ্ছে গিয়ে ফ্যাক্টরি থেকে ওরা ভাঁজ করে দিয়েছে। এটা হচ্ছে অ্যাশ কালার সোফার কাভার, আর যিনি অর্ডার দিয়েছে এটার সাথে ম্যাচিং করে হচ্ছে গিয়ে মেরুন কালারের হচ্ছে গিয়ে কুশন কাভার নিয়েছে। তো এইগুলো হচ্ছে গিয়ে কুশন কাভার। আসলে বাইরে থেকে রোদ্রটা আসছে তো এই জন্য, কিন্তু কালারটা কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর। ক্যামেরাতে ক্যামেরাতে একটু হচ্ছে গিয়ে লাল লাল দেখায়, মানে রেড কালার দেখায়, বাট এটা মেরুন কালার, বাস্তবে সামনাসামনি আরও বেশি সুন্দর কালারটা। আমার খুবই ভালো লাগতেছে, মানে এই যে আমারও আমি বাসার জন্য একটা মেরুন কালারের হচ্ছে গিয়ে এরকম ভেলভেটের একটা অর্ডার করবো। আর প্রত্যেকটা মেয়েই হচ্ছে গিয়ে, আমি না, প্রত্যেকটা মেয়ে চাই ঘরটাকে খুব সুন্দর করে সাজাতে। তো ঘর সাজানোর জন্য এগুলো তো মাস্ট ইম্পর্টেন্ট। যত বেশি ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখবেন তত আপনার মনটা ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। ঘরে ঢুকলেই একটা মনের ভিতরে একটা শান্তি শান্তি ফিল হবে। আমার তো এটা সবসময় হয়, ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছানো থাকে তাহলে ঘরে ঢুকলেই একটা ভিতরে একটা কেমন শান্তি ফিল হয়। তো এই তো আমার পেজের নাম হচ্ছে গিয়ে ফুয়াদ ফ্যাশন, আপনারা যদি চান অর্ডার করতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো হবে এবং খুব রিজনেবল প্রাইসের ভিতরেই হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। আর একটু হলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে একটা লাইক দিবেন, আর হচ্ছে গিয়ে ভিডিওটা শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে। আর এটা হচ্ছে গিয়ে উনি হচ্ছে টেবিলের জন্য নেয় না, টেবিল হচ্ছে মার্বেলের, আর শুধু চেয়ারের জন্য নেওয়া হয়েছে। আর এটার চেয়ারটা অবশ্যই হাফ দিছে, চেয়ার কাপড়টা হাফ হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।